নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এরকম দেখুন পুঁই ডাঁটা, কুমড়ো, চিংড়ি, আলু দিয়ে এরকম একটা রেসিপি বানাবো, একটা ঘন্ট টাইপের। তা দেখুন এরকমই, আর আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি এই চিংড়ি দিয়ে পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো আলুর ঘন্টটা কীভাবে বানাচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তা চলুন এরকম একটা দারুণ স্বাদের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কি কি লাগছে সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে নিয়েছি দেখুন পুঁই ডাঁটা কেটে নিয়েছি, আলু একটা কেটে নিয়েছি, আর কিছুটা কুমড়ো এইভাবে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো নিয়েছি আমি একদম এরকমভাবে। দেখুন ডাঁটাগুলো আমি একই সাইজে এইভাবে আমি সব কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি, এখানে তিনশো গ্রাম আমি চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো অলরেডি আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা গরম হলে আমি প্রথমে পুঁই ডাঁটাগুলো ভালো করে ভেজে নেব। আপনারা কিন্তু সব সময় পুঁই ডাঁটাটা ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন যখনই রান্না করবেন আর দেখবেন খেতে কিন্তু খুবই দারুণ লাগে। পুঁই ডাঁটা কিন্তু কাঁচা দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে না, সব সময় একটু ভেজে নেবেন কড়া করে একটু, আমি যেরকম ভাবছি এইভাবে ভেজে নেবেন আপনারা। দেখুন এরকম ভেজে নিলাম, এখন ভাজাটা হয়ে গেছে, আমি অলরেডি তুলে নেব পুঁই ডাঁটাগুলো। এইরকমভাবে আপনারাও ভেজে নেবেন। পুঁই ডাঁটা সবসময় ভেজে রান্না করবেন, তাহলে দেখবেন টেস্টটা কতটা হয়। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম ডাঁটাগুলো। আর আমি এই তেলের মধ্যে এখন দিয়ে দেব চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আমি ভেজে নেব। চিংড়ি দিলাম, আমি চিংড়ি আগে ম্যারিনেট করে নিই। এখন একটু লবণ দিয়ে দেবো জাস্ট, আর একটু হলুদ দিয়ে চিংড়িগুলো আমি ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে চিংড়িটা কিন্তু কড়া করে আমি ভেজে নেব, বেশি কড়া করব না, জাস্ট একটু আমি চিংড়িটা ভেজে নেব। দেখুন এরকম লাল লাল হয়ে গেছে, আর চিংড়িগুলো আমি এখন তুলে নেব। চিংড়িগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি দু তিনটে শুকনো লঙ্কা দেব, আর দিয়ে দেবো একটা তেজপাতা। একটা তেজপাতা দুভাগ করে আমি দিলাম, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু গন্ধ বেরোলে আমি এখানে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুটা ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এখানে কিন্তু অ্যাড করব একটু রসুন হাফ চামচ আর হাফ চামচ আদা বাটা দিয়ে আবারও একটু আমি কিন্তু এটা কষিয়ে নেব।
দেখুন এইভাবে আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন কুমড়োর আলুটা দিয়ে দেবো। আমি কিন্তু কুমড়ো আলুটা ভাজলাম না, কুমড়ো আলুটা এইভাবে আমি কষাতে থাকবো এই মশলার সাথে। তাহলে কষাতে কষাতে কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। দেখুন এইভাবে আমি কিন্তু কষাতে থাকবো। কুমড়োটা যখন বেশ কিছুটা কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে একটু মশলা দেবো, একটু হলুদ, একটু দিয়ে দেবো রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এখন লবণটা দিলে কী হবে, তাহলে কুমড়ো থেকে জল ছাড়বে, আর এই জলেই কিন্তু রান্না হবে। আমি কিন্তু আর জল দেবো না বন্ধুরা, আর লো টু মিডিয়ামে রান্না করব। আর এখন দিয়ে দেবো ভেজে রাখা পুঁই ডাঁটাগুলো। পুঁই ডাঁটাগুলো একটু আগে দিচ্ছি কেন, পুঁই ডাঁটাগুলো একটু সিদ্ধ বাকি আছে, তাহলে এইভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি আবারও কিন্তু বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। এইভাবে কষাতে হবে, দেখবেন এইভাবে কষাতে কষাতে অলরেডি সিদ্ধ হয়ে যাবে সব, আর কুমড়োগুলো থেকে জল ছেড়ে দেবে। আমি এখন ঢাকা চাপা দেবো। পাঁচ সাত মিনিট পরে আবারও ফিরে আসলাম। দেখুন লো টু মিডিয়ামে রান্না করছি আর জল ছেড়ে দিয়েছে। দেখুন এরকম জল ছেড়ে দিয়েছে। আর আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব এইভাবে। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব টমেটো, যে টমেটো কেটে রেখেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দুটো টমেটো কেটেছি আর কাঁচা লঙ্কা কয়েকটা দিলাম। আমি টমেটো এখন দিলাম কেন, আগেই দিতাম তাহলে সিদ্ধ হবে না। আর একেবারে আমি চিংড়ি ভাজা চিংড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু আমি কষতে থাকবো। টমেটোগুলো অলরেডি হয়ে যাবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে আপনারা রান্না করবেন, দেখবেন টমেটোগুলো দারুণভাবে সিদ্ধ হবে। এইভাবে দিয়ে আমি আবারও লো টু মিডিয়াম আছে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। নেড়ে আবার আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ সময়, পাঁচ সাত মিনিট। একদম লো টু মিডিয়ামে রান্নাটা কিন্তু সবসময় আপনারা করবেন, দেখবেন এই রান্নাটা খেতে কেমন লাগে। চিংড়ি কুমড়ো আর ডাঁটা, পুঁই ডাঁটা তো এমনি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে বন্ধুরা। তো আমি এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ পরে আবারও আমি ফিরে এলাম। দেখুন সাইড দিয়ে কেমন তেল ছেড়ে দিয়েছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। তো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন এখানে কিন্তু একটু চিনি অ্যাড করব। কেন, এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো, আর একটু চিনি দিয়ে দেব। দিয়ে আবার জাস্ট একটু আমি এটা নাড়াচাড়া করে নেব। নিয়ে আপনারা কিন্তু চিনি দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। যাদের সুগার পেশেন্ট আছে তারা চিনিটা স্কিপ করে যেতে পারেন বন্ধুরা। জিরে, ধনে গুঁড়ো আর মিষ্টি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে একদম আমার রেডি হয়ে যাবে কুমড়োর ছক্কা চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটা। কী দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আপনারা কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ফাটাফাটি লাগবে খেতে। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত প্রথমেই সাটিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই ডাঁটা বানিয়ে নেবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।